Ultimately drove my journey into politics.
ওয়ারিংটনের মেয়র মোয়াজ্জেম ও কাউন্সিলর লিয়াকে কসবা-খাসা ওয়েলফেয়ারের সংবর্ধনা। ব্রিটেনের ওয়ারিংটন বারা কাউন্সিলের লেবার মেয়র মোয়াজ্জেম হোসেন ও তার কন্যা কাউন্সিলর লিয়া হোসেনকে সংবর্ধনা দিয়েছে কসবা-খাসা ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে। রবিবার 28 সেপ্টেম্বর পূর্ব লন্ডনের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ট্রাস্টের সভাপতি মোহাম্মদ রহিমউদ্দিন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক সালেহ আহমেদ ও কোষাধ্যক্ষ আক্তার হোসেন খান।
বলি যদি আরো নাম হয়ে যাবে আরো 2-1 মিনিট, তাই আমি
মেয়র মোয়াজ্জেম হোসেন সিলেটের বিয়ানীবাজার উপজেলার কসবা খাসার কৃতি সন্তান। তার কন্যা লিয়া হোসেনও একই বারা কাউন্সিলে লেবার পার্টির কাউন্সিলর নির্বাচিত হন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিউনিটির বিশিষ্টজনরা, যাদের মধ্যে ছিলেন সাবেক হুইপ মোহাম্মদ সেলিমউদ্দিন, কার্ডিওলজিস্ট ডক্টর নজরুল ইসলাম, অধ্যাপক আব্দুল মালিক, কমিউনিটি নেতা আশুক আহমেদ, নারী সংগঠক মরিয়ম ইসলাম এবং বিভিন্ন ট্রাস্ট ও সংগঠনের শীর্ষ নেতারা।
আমার অনুজ মুরাদ, আমার ছোট ভাই, সেটা
বক্তারা জানান, পিতা ও কন্যার এই অর্জন ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য গর্বের বিষয় এবং এটি ভবিষ্যৎ প্রজন্মকে রাজনীতিতে অংশগ্রহণে অনুপ্রাণিত করবে। অনুষ্ঠানে মোয়াজ্জেম হোসেন ও লিয়া হোসেনকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। একই সঙ্গে 80-র দশকের ছাত্রনেতা ও কানাডা প্রবাসী কবি আব্দুল হাসিবকেও উপস্থিত না থাকলেও সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত ও দোয়া পরিচালনা করেন হাফিজ নাজিম উদ্দিন। শেষে ছিল নৈশভোজ ও হৃদ্যতাপূর্ণ মিলন মেলা।
আপনাদের সাথে প্রথমত হচ্ছে রবীন্দ্রনাথের বটবৃক্ষ একটা।
কারণ আমরা সবসময় লেবার পার্টির যেখানে যে জায়গাত ক্যাম্পেইন হয়, আমি সবসময়
পরিচয় দেই, কিন্তু আমাদের তৌজি 56, এটা স্বীকার করতে হবে।
লাগছে। আর যাদের জন্য আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে, বাবা এবং
I couldn't believe, you know, sort of like that, you know, one of our daughter, Batizi, was, you know, a councillor from the
আমরা ভাতিজা, আমার নাতিন, ওদের দিয়ে অনেক স্বপ্ন দেখি, আর অনেক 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 উপরে যাবে। আমরা মনে করি, আশা করি একদিন পার্লামেন্টে যাবে, আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। ওয়েস্টমিনিস্টারে তাদেরকে দেখবো। তারা আল্লাহ তারা এই উচ্চ মর্যাদায়, উচ্চ স্থানে, পাহাড়ের চূড়ায় নোক, আমরা এটাই আশা করি। এটাই আমরা কামনা করেছিলাম এই দেশে আসার পর থেকে যে আমরা বংশানুক্রমে আমরা যেভাবে ভিক্টিমাইজ, ইনশাল্লাহ আমাদের ঘরে জন্ম নেবে এরকম সলিসিটার, ব্যারিস্টার, লয়ার এবং আমাদের মানুষ পার্লামেন্টে যাবে, আমার মানুষ এই দেশের শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করবে এবং এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে এবং সাথে সাথে বহির্বিশ্বের দেশগুলোকেও সাহায্য করবে, যাতে মানবতার দিকে, মানুষের জন্য, মানবতার জন্য কাজ করে যাবে। এটা আমরা অনেক অনেক প্রত্যাশী। এবং একটা কবির ভাষা বলতে হয়, আশার নিরাশ আঁধারে প্রভু জ্বালাও আলোর বাতি। আমি এটাই দেখতে চাই, দেখতেছি, স্বপ্ন দেখতেছি যে ওরা আকাশের মধ্যে আলো জ্বালাবে এবং অনেক জাতি পথ প্রদর্শন করবে ওরা দেখে দেখে। Thank you.